জান তো বিস্তারিত আমি আলোচনা করবেন দেশের এক কোটি তরুণ তরুণীকে সুযোগ দেওয়া হবে বিভিন্ন বাজেটে নতুন প্রকল্পের কথা ঘোষণা করলেন অর্থমন্ত্রী নির্মলা সীতারাম আগামী পাঁচ বছরে দেশের অন্তত পাঁচশটি শীর্ষস্থানীয় সংস্থা ইন্টার্নশিপের জন্য ডাক পাবেন তরুণ তরুণীরা জানিয়েছেন তিনি দেশের বেকারত্ব দূর করতে এই পদক্ষেপকে গুরুত্বপূর্ণ হিসাবে দেখা হচ্ছে কারণ এর আগে সরকারি উদ্যোগে এই ধরনের ইন্টার্নশিপের ব্যবস্থা ছিল না দেশে বাজার ঘোষণায় নির্মলা জানিয়েছেন ইন্টার্নশিপ চলাকালীন পাঁচ হাজার টাকা করে ইন্টার্নশিপ ভাতা এবং থেকে ছ হাজার টাকার এককালীন ভাতা পাবেন তরুণ তরুণীরা তাদের প্রশিক্ষণের খরচ বহন করবে সংশ্লিষ্ট সংস্থায় কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি তহবিল সিএসআর থেকে এই খরচ করতে হবে এই ইন্টার্নশিপের মাধ্যমে বাস্তব জগতের সঙ্গে পরিচিত হবেন তরুণ তরুণীরা প্রতি মাসে তাঁদের উপার্জনও হবে প্রথমবার যারা চাকরির বাজারে পার রাখছেন এই ধরনের ইন্টারভিউ সুযোগ পাবেন তাঁরাই মঙ্গলবার দেশের বাজেট ঘোষণা করতে গিয়ে নটি মূল অগ্রাধিকারের কথা জানিয়েছেন অর্থমন্ত্রী তার মধ্যে অন্যতম বেকারত্ব দূরীকরণ দেশের তরুণ প্রজন্মের জন্য চাকরির সুযোগ বৃদ্ধি করে অর্থনীতির উন্নয়নের সিদ্ধান্ত নেওয়া হয়েছে এ ছাড়াও বাজেটে প্রাধান্য পেয়েছে নগর উন্নয়ন শক্তির নিরাপত্তা পরিকাঠামোর মতো দিকগুলি প্রথম যারা চাকরির বাজারে পা রেখেছেন তাদের জন্য এক মাসের বিশেষ ভাতার বন্দোবস্ত করেছে সরকার দু কোটি বেশি তরুণ তরুণী এই প্রকল্পের সুবিধা পাবেন দু লক্ষ কোটি টাকা এই প্রকল্পের জন্য বরাদ্দ হয়েছে এছাড়াও আগামী পাঁচ বছরে তরুণ তরুণীদের দক্ষতা বৃদ্ধির জন্য অর্থ বরাদ্দ করা হয়েছে কুড়ি লক্ষ তরুণ কর্মচারী এর সুবিধা পাবেন বরাদ্দ হয়েছে এক দশমিক আটচল্লিশ লক্ষ কোটি টাকা দেশের অর্থনীতিতে নারীদের যোগদান বৃদ্ধি করতে অর্থমন্ত্রী পৃথক একটি ঘোষণা করেছেন বিভিন্ন সংস্থার সঙ্গে মিলে সরকার দেশ কর্মরত মহিলাদের জন্য একাধিক হোস্টেলের ব্যবস্থা করবে এতে মহিলাদের চাকরিতে যোগদানের সুবিধা কর্মক্ষেত্রে সক্রিয় অংশগ্রহণ আরো বাড়বে বলে মনে করা হচ্ছে তো খুবই একটা গুরুত্বপূর্ণ আপডেট আপনারা জানেন যে আজকের বাজেট পেশ হচ্ছে